পুরা জাল হইব, ঠিক আছে?
না বেটা, জাল মাল খাইতে পারবো না, কইলো না, সম্ভব না ভাই, আমি পারব না।
না জাল খাইতে ভাই, না আমরা যখন গ্রামে ছোটকালে ছিলাম, আরে ভাই যে ভর্তা চুরি করে যেমনি খাইতাম। এ বন্ধু তুই কি চুরি করে আম খাইছিলি ভর্তা কোনোদিন
আমি আম চুরি রাখি,
রাত কত পারছি?
রাত্রে? ভাই আপনি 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 আম ভাই আম খাইছেন চুরি করে?
আমি ঢাকাও আম চুরি করছি রাত্রে।
কি ঢাকা?
ঢাকা।
এই তুই তুই ভাই না, তুই তোর দিকে লাইট মার, তোর দিকে লাইট মার।
আমি এইবার ঈদে যা চুরি করছি।
এবার ঈদে তোকে দিকে আম হইছে, তোকে এদিকে কোন দিক?
মাদাই।
মাদারীপুর। মাদারীপুর নাকি এবার ঈদে নাকি আম হইছে। বিয়ে করলে আমার বন্ধুরে করেন, বুঝছেন? কারণ আমার বন্ধুরে বিয়ে করলে বুঝেন আল্লাহ বুঝেন কতটা উপকারিত হইবেন আপনি। আপনার অর্ধেক কাজ আমার বন্ধুই করে দিব। আম সংগ্রহ করতে চলে আসলাম বাজারে। হ্যাঁ বন্ধু করে আজকে বন্ধুরে দিয়া মহিলা কাজ করাবো। ধর এডি আম, এডি দিয়ে ভর্তা বানায় আজকে আম করে খাওয়া বুঝছস?
আমি
হ্যাঁ ওই লাইট মেরে রাখছে অমনি। ওই টেনশনে পড়ে গেছে। আম বড় বড়, আম বড় আনছি কারণ আম যত কুটলে যেন কষ্ট না হয়, কষ্ট যেন কম হয় এর লেগে।
নাম ভাগ করে নি।
ভাই তুই ক্যামেরা ধরস না কি?
বলেন গাইছিস করতে রে।
তো তোমরা কারা? 14 গোষ্ঠী? হ্যাঁ বন্ধুরা একটু হেল্প করতাছি, নাইলে কইবো যে সবকিছু আই না আমার উপরে দিয়া ঘাটের উপরে বয়ে রইছি, বুঝছেন? হোসেন এটা কাটতাছে আর আমি এটা দিয়ে একটা ঘুরছে অলরেডি শেষ।
কারো ফোনে নেট নাই।
যেমন নাম কাটি
এখন এটাও ঘুরছে, আমি দেখবো এটার ভিতরে আবার এটা শেষ করতে পারে কিনা। মানে আমার দুইটার সাথে ও একটা
ঢাকায়
এ ইয়া
চ্যালেঞ্জ।
বেসলা লাগে আম কাটি।
এ হোসেন ভাই, একটু আমার মোবাইল কেটে দেন, একটা ভিডিও বানাবো, আম কাটতাছে একটা ভিডিও না।
ফোনে ওই যে ফোনতে নেই,
দূরে নাও আবার।
কই আমার মোবাইল?
আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে এমনি তো মোবাইল চার্জ আছে।
গাইস আমি ফার্স্ট হমু, কে কও কে ফার্স্ট হবে? ও একটা আর আমি দুইটা, আমার একটা শেষ আর একটা আছে। দূর নাও আবার।
আর মোবাইল বেশ করে
এদিকে আর এদিকে আর এদিকে আর
আমি ফার্স্ট হমু, আমি ফার্স্ট না হইলে সব দুনিয়া সব বরবাদ করে দিব আজকে, মাথা নষ্ট।
এটা।
গাইস তোমরা সবাই আমার জন্য দোয়া করো আমি যেন আমি পাস করি। তোরা তো দাঁড়ানো বন্ধু তুই হার মান, বুঝছস? গাইস এই দেন আমার কতটুকু আছে, এই যে আমার দুইটা শেষ, প্রায় শেষ, আর ওর এখনো এই যে এটা এখনো বাকি, ঠিক আছে?
বন্ধু তোমরা সবাই বলো, আসলে মেশিনে আমার হলো হাত দিয়ে গাড়ি, ওরা আগে হইব না আমার আগে হইব? আমি কলেজ চ্যালেঞ্জ করেছি, ওর আমি পারবো, আমি মেশিনে আমি হাতে যাবার এই বেশি।
দাঁড়াও তেমনি থাক। এখন কথা হইলো ও পারবো না তো, এর লেগে আমার হার মানবো না, বুঝছেন? এই হলো বিষয়।
তুমি মেশিনে করো, আমি হাতে করি।
সিস্টেমে গায়ে দিল আর কি।
এত লোক আজকে 60 টাকার আম, 60 টাকার হয় চুয়া।
চিনি গেল।
না না চিনি কম, কোনো চিনি দেওয়া হইব না, জাল পুরা জাল হইব, ঠিক আছে?
বেড়া জালমাল খাইতে পারবো না, 25,000 ভাই সম্ভব না ভাই, আমি পারব না ভাই, জালমাল আমি খাইতে পারবো, একটু কমায় দিস ভাই, একটু কমায় দিস.
না জাল খাইতে ভাই, না না তুই জাল খাবি কি?
জাল খাম না, চিনি দে, চিনি দে।
জাল সে হইব, নাহলে কিন্তু ভর্তা হইব না। এই যে ক্যামেরাম্যান, কেমন হয়েছে ভাই ভর্তা?
তো শাওয়ার ভিতরে তো যা।
জাল কি আরেকটু দেবো?
না ভাই,
হোসেনের দিকে নাও, হোসেন হোসেন জাল কেমন হয়েছে?
ঠিক আছে ভাই, এইট পারফেক্ট,
হ্যাঁ ভর্তা কেমন হয়েছে?
চলে ভালোই।
এবার আমার দিকে ধরো। জালটা আরো দিতাম, আসলে ওরা খাইতে পারে না বুঝছেন, এর লেগা। খা খা।
খা খা, ধর আ কর।
কেমন হয়েছে ইসমাইল? সেই আসলে যে কোনো জিনিস যদি 4-5 জন খান না ভাই, তাহলে সেই লাগে।
সেই স্বাদ একের।
আসলে আমরা আজকে একটা ভর্তা নিয়ে একটা ফানি ভিডিও বানাইছি বুঝছেন, এর লেগে হয়তো ব্লগটা তেমন সুন্দর হয় নাই, কিছু করার নাই। যারা আমার ফানি ভিডিওটা দেখবেন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেল হচ্ছে আপনার কি জানি কি পোলাপান জানি, আচ্ছা আমি ভিডিওর লিঙ্ক আমার ডিসক্রিপশনে বক্সে দিয়ে দিব, ওইখান থেকে দেখেছেন। ফানি ভিডিওটা ভাই সেই হয়েছে, ফানি ভিডিও লেগে আমার ব্লগ ভিডিওটা সুন্দর হয় নাই। এই বছরের এই প্রথম আমের ভর্তা খাইতেছি ভাই, তাও ঢাকা শহরে।
আম তো খাই ভাই অনেক মজা করে, কিন্তু আল্লাহ জানে বাকিটা কি হয়, সকালে কি ইতিহাস ঘটে কি না।